হ্যাঁ, কি করো?
বইয়ে রয়েছে একটু।
এই এখন এই আমি কইছি কি, আমার ছোটকালের একটা কথা মনে পড়ছে।
কি? কি কথা?
ওই মনে হয় ঈদ আইলে, হ্যাঁ, মায় মনে করে রাখতে, ওই যে বাড়ি ফেরিয়ে লাইতে না, হ্যাঁ, ওই হ্যাঁ কাজে রাখতে, বুঝছো?
হুম। হ্যাঁ। কি?
হ্যাঁ, ওই এরকম চশমা রাখতে, হ্যাঁ, তারপরে
ওটি তো ছোট পোলাপানের দিতে আগে ছোট কালে।
হ হেইডেই আর কি, ওইটা রাখতে। তো এই ঈদ আইলে না, ঈদের স- দিন সকালবেলা আর কি, ওই মায়ের, হ্যাঁ, আমগো তিন ভাই বোনের, ঠিক আছে, হ্যাঁ, হাতের নখে, ওই পায়ের নখে দিয়ে দিত।
হুম। হুম। হুম।
হ্যাঁ, ওই এখন মনে পড়ছে নখ মালিশ, বুঝছো? আমার লাগে একটু নখ মালিশ আনবা।
কি?
সেট্টো রকি লিগে কইতেছি যে ছোটকালের কথা মনে পড়ছে।
ছোট কালে তুমি এই সময় ছোট আছো লাগে তুমি ছোট কালে, এখন কি তুমি ছোট আছো? এখন তুমি লক মালিশ দেবা?
না, আমি একাল বুড়িয়ে খাটাস হয়ে গেছি না, আত্মীয় হয়ে গেছি।
তো তুমি এখন পুরে খাটাস হয়েছো না, তুমি আর নখ মালিশ দেবা? এখন মানুষ নখ মালিশ দেয়? এখন তুমি নখ মালিশের কথা তোমার মনে পড়ছে, ছোট কালের কথা এখন বড় হইয়ে মনে পড়ছে।
সেই জিনিসটা আমার একটু শখ লইছে যে আমি এই ঈদে, হ্যাঁ, নখ মালিশ দেব।
এখন নখ মালিশের কোনো চল আছে? ওখানে নখ মালিশ আছে এখন?
এখন কি চল?
এখন চল হইছে মেহেদি। এখন মানুষ মেহেদি দেয়, এখন কি নখ মালিশ দেয় মেহেদি?
ওরে বাবা রে, এককালে চলের লাগে চল, হ্যাঁ, চল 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 চল, কে এতটা চল কি?
এখন আর নখ মালিশ দেয়।
আমার সেই আগের কথা মনে পড়ছে, আমার মন চাইছে যে আমি একটু নখ মালিশ দিই। হ্যাঁ।
তো তোমার আগের কথা মনে পড়ছে, তোমার একটা নখ মালিশ দেবো, তাই তুমি যেই আনো নখ মালিশ, দেখি কেটা তোমার নখ মালিশ দেয়।
হ্যাঁ,
কোন বেটারা নখ মালিশ পেয়েছে? কোনো বেটির নখ মালিশ পেয়েছে এখন? জানে যেমন হেনি কবি মেহেদি দেন, নখ মালিশ ওরে দেয় হ্যাঁ, ইরা হিন্দুরা।
বাজে কথা কইও না তো, চুপ করে থাও।
তাই তুমি আইনে কিনে দিতে পারলে দেও, আমি না করছি?
হুম।
এটা শখ হয়েছে তো শখ পূরণ করো, সমস্যা।
হ্যাঁ, এগুলো কথা কইয়েই আমি কোনো একটা জিনিসের হুম, সমাধান পাই না। হ্যাঁ, আমার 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 শখ লইছে আমি একটু, হ্যাঁ, এই ছোটকালের কথা মনে পড়ছে, আমি একটু নখ মালিশ দিই।
সমাধান পাই।
হ্যাঁ, নিয়েও আমার লাগে কথা কাটাকাটি। হ্যাঁ, কিছু লাগতো না, যাও গা। এই আর ওইটা মহিলা জিনিস, মহিলারা কিনতে পারে।
না লাগলে না।
হ্যাঁ, আমি কিনতে গেলে তো দেবে না। মহিলারা লক মালিশ কেনে, এটা কেনে, সেটা কেনে।
আমি এটি কিনি, আমার দেখছো কোনোদিন দিতে? আজ পর্যন্ত দেখছো দিতে?
আচ্ছা, না কিনলে, না কিনলে হুম, যাও গা।
তোমার ছোট কালের কথা মনে পড়ছে, তুমি যে কিনে নিতে যাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
ভালোই তো দেখলাম, এককালে নিজে সব সাজুগুজু সব কিনে আনছো, ঈদের মার্কেট মার্কেট হ্যাঁ সবই আনছো। কারণ আমি একটু নখ মালিশ চাইছি, আবদার করছি, হ্যাঁ এক গড় আনতারও নাই। হ্যাঁ
কি কও?
কইছি নখ মালিশ,
কি
ঈদ বড় কানা, ভালো কথা শোনে না, খারাপটা শোনে। হ্যাঁ একটা গালি দিম সেটা শুনবে, কিন্তু ভালো একটা কথা কইছে হ্যাঁ শুনবে না। হ্যাঁ কানার কানা চোদ্দ গোষ্ঠী কানা, হ্যাঁ বাইরে কানা ঘরে কানা।
আমার চোদ্দ গোষ্ঠী কেন?
হ্যাঁ
তাহলে তো এই চোদ্দ গোষ্ঠীর মধ্যে তুমিও পড়ছো, তুমি আমার চাচাতো ভাই লাগো না?
কি এর লগে কথা কই আমি কোন সময় আর পারলাম না।
তো তুমি হিসাব করে মিলাই দাও, তুমি তো এই দলে আছো।
ওহন আমার ও কানার মধ্যে নিয়ে হান্দাই দিছে, দেখছেন অবস্থাটা, কোনো কথা জিত করতে পারছি হ্যাঁ। আমি আর আমার কিছুই আমি কিছুই কিনবো না, আমার আর কিছুই দরকার নেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি কানা কানা হয়ে থাকলাম।
না লাগলেই ভালো, আমার আই আর কবা না। হয় কেন ই থাও
হ্যাঁ এই যে বড় কানা আবার আমার হেল লাগে জড়াই দিছে, আমি কানা। এ এর লিগে চাচা তো বিয়ে করতে হয় না, একটা কিছু কইলি হ্যাঁ
সেটা নাই করছো চাচাতো আমার গোষ্ঠী এলে তো তোমার গোষ্ঠী। হ্যাঁ
একটা কিছু হইলি তাই কয় হ্যাঁ, তুমিও তো একই তো হ্যান ত্যান আগর বাগর।
তো কমু না, তো তুমি তো এই দলে পড়ছো, তা আমার কবা তুমি
হ্যাঁ এই আমি গেলাম খেতে, আমার আমার লাগার কোনোই নেই।
যাও কাকা,
হ্যাঁ যাও।
খালি আইয়ে ঝগড়া করবে।